বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আমরা নরসিংদী পুটিয়া বাজার কবুতরের হাটে। দর্শক, আপনারা সবসময় এই ব্যবসায়ীকে দেখেন হাটের শুরুতেই বসে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই? ভাই এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে বেচে কিনার? বেচে কিনা ভালো দর্শক শুনতে পাচ্ছেন। ঈদের পরে বাজারেই কিন্তু খুব জমজমাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে বাজারে জমজমাট হয়ে গেছে কবুতরের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? আজকে কি অবস্থা বেচা কিনার? আজকে একটু দম, ঈদের পর পর দেখে, তাই না? ঈদের পরই এই বাজারটা দর্শক আজকে বসছে। আজকে কিন্তু বেচা কিনা ওই রকমের নাই না, দেখতে পাচ্ছেন। তো আমরা পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দর্শক, এই বাজারে আপনারা দেশি বিদেশি সকল ধরনের কবুতর পেয়ে যাবেন। এই বাজারে শতকরা দশ পার্সেন্ট হারে খাজনা দিতে হয়। কবুতর বিক্রি করলে দশ পার্সেন্ট হারে খাজনা দিতে হয়, কবুতর ক্রয় করলে কোনো খাজনা দিতে হয় না। দর্শক, আপনারা এই হাট থেকে মুরগি, এই যে দেখেন, যারা কবুতরের বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন এই বাজারে আসবেন। এক সিরিয়ালে অনেক কবুতরের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক কবুতরের বাচ্চা। এইখানে খরগোশ আছে, এই যে কবুতরের বাচ্চা, সব কবুতরের বাচ্চা। দর্শক, এই বাজার থেকে আপনারা খাওয়ার বাচ্চা কিনতে পারেন। যারা কবুতরের বাচ্চা আমাদের শরীরের জন্য খুব উপকারী, তারা এই কবুতরের বাচ্চা কিন কেনার জন্য এই হাটে আসতে পারেন। এই হাটে অনেক কবুতর উঠে দর্শক, দেশি বিদেশি অনেক ধরনের কবুতর এই বাজারে উঠে। আপনাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে দেখাই।
আমি একদম হাজার টাকা কত
দর্শক, হাটটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা এক কার্টন কবুতর নিয়ে যাচ্ছে। এগুলো কোথায় যাবে ভাই? সিলেট।
উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, তেরো নম্বর হাউস।
এই যে দর্শক মুরগি, অ- অনেক ধরনের মুরগি কিনে নিছে।
আয় রে ভাই।
দর্শক, এই বাজারটা আসলে ঘুরে দেখানো একদিনে কখনোই সম্ভব না। তো দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা। এখানে ফাইটার মুরগি আছে, অনেক কিছু এই বাজারে আপনারা আসলে পাবেন। আমি জাস্ট একটা বাজারের সামারি দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদেরকে। তো এই বাজারটা এখানে আসলে কিন্তু এই যে কবুতর বা কোয়েল পাখির খাঁচা, পাত্র, বাটি, ওই শেষ মাথায় পাখির হাট, তারপরে হচ্ছে গিয়ে ঠিক তার অপর সাইডে পূর্ব দিকে হচ্ছে গরুর হাট। আপনারা আসবেন এই হাটে ঘুরতে, ভালো লাগবে। গ্রাম, গ্রামের হাট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।